আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকে আমি পুরো দিনের ভিডিওটা মোটামুটি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে আমি শুরু করে দিয়েছি। সকালে উঠে দেখলাম যে আমার বারান্দায় খুব সুন্দর কুমড়ো ফুলগুলো ফুটে আছে। তা আমার দেখে খুব ভালো লাগতেছিল, আর মনে হচ্ছিল যে ছোটোবেলায় যেরকম ডিমের সাথে ভাজি করে খেয়েছি, আজকেও আমি সেরকম বানানোর চেষ্টা করব। আর আসলে মায়ের হাতের রান্না তো অসম্ভব মজা, আর এটা যে যেমনই হোক না কেন তার মায়ের হাতের রান্নার কথা মানে অন্য মায়ের সাথে তুলনা করা যায় না। যার মা তার কাছে অনেক বেশি ভালো, আর তার রান্নাই সবচেয়ে বেটার। তো আমি চেষ্টা করব আজকে মায়ের মতো করে বানানোর। তো আমার বাচ্চারা আসলে ওইভাবে খেতে জানে না, তো চেষ্টা করব। আর ডিমের সাথে ভাজি করলে ওরা বুঝতেই পারবে না, ওরা মনে করবে যে আসলে ডিম ভাজি করছে। তো কুমড়ো ফুলগুলো আমি উঠায় নিয়েছি, উঠায় রেখে দিব, তারপরে হামজামণিকে স্কুলে দিব, দিয়ে তারপরে আরও কিছু করব। তা ফুলগুলো খুব সুন্দর ফ্রেশ, একদম তরতাজা, আর এখানে কিন্তু অনেক বেশি সারও দেওয়া নাই। তো কথা বলতে বলতে এই যে হামজামণিকে আমি স্কুলে দিয়ে দিয়েছি, বারান্দায় আবার চলে এসেছি। বারান্দায় দেখি একটা রজনীগন্ধা ফুল ফুটে আছে, তো এটা আমি এখন কেটে ঘরের মধ্যে নিয়ে রাখবো। আর ঘরের মধ্যে রাখলে পুরা ঘরটা একদম মানে এত সুন্দর গন্ধ হয় যে বলে বোঝানোর মতো না। প্রায় এক সপ্তাহের মতো এরকম গন্ধ থাকে, তারপরে এরকম ফুটতে থাকে, একটু ধীরে ধীরে কমে যায়, কিন্তু এক সপ্তাহ এত বেশি গন্ধ থাকে যে কোনো স্প্রে করা লাগে না, এত সুন্দর। আর আমার খুব পছন্দের একটা ফুল। আর আছে গোলাপ, তা গোলাপ তো সবসময় দেখাই, তো আজকে এটা দেখাচ্ছি। আর গোলাপ ফুটলে আপনাদেরকে দেখাবো। তো এই যে কুমড়ো ফুলগুলো আমি উঠায় টেবিলের উপর রেখে দিয়েছিলাম, আর এগুলো আমি সব কিছু রেডি করে নিব, দুপুরবেলা ভাজি করব তার জন্য। তো এখন আমি সকালে নাস্তা বানাবো, কারণ হামজামণি শুধু দুধ খেয়ে যায়, আর এখন মোকরামিন উঠে গেছে, সাহেব উঠে গেছে। তো এই যে আমি পরোটা বানিয়ে নিয়েছি, একটা পরোটা বানিয়েছি শুধু মুকরামিনের জন্য। সে মাংসের ঝোল দিয়ে নাকি পরোটা খাবে, তা তাকে দিয়ে দিলাম মাংসের ঝোল দিয়ে পরোটা।
পরোটা আর মাংসের ঝোল।
আর আমাদের জন্য এই যে রুটি। আর এটা হলো আমি হলো কাঁচা বলা যায়, যেটা ঠান্ডা পানি দিয়ে আটাটা ধরে তাড়াতাড়ি করে বানিয়েছি, ওটা খাবো। আর আলু ভাজি আর এই যে মাংস।
এটা হলো গরুর মাংস, আর আছে খাসি কলিজা ভুনা। তো আমার সাহেব খাইছে গরুর মাংস আলু ভাজি, আর আমি এই যে একটুখানি কলিজা ভুনা আর একটা রুটি নিয়েছি, খাবো। খাওয়ার পরে রান্নাঘরে চলে যাব, তাড়াতাড়ি করে রান্না করব। তো আজকে গার্ডেনের ভেন্ডি আর টমেটো আলু দিয়ে ছোট মাছ অল্প করে দিয়ে আমি একটু চচ্চড়ি বানাচ্ছি। আর এভাবে চচ্চড়ি খেতে কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আমার ভালো থেকে আমার সাহেব বেশি পছন্দ করেন এভাবে। তো আমি এটা প্রায়ই অল্প কয়েকটা দিয়ে করি মাঝে মধ্যে আর কি, ওর জন্য ও খুব পছন্দ করে, তার সাথে খেতে খেতে আমারও অভ্যাস হয়ে গেছে। আর আজকে সবই গার্ডেনের সবজি টুকিটাকি রান্না করা হবে। আর এইখানে আমি ইলিশ মাছ দিয়ে লাউ শাক রান্না করেছি, তারপরে হামজামনির জন্য বেগুন, আলু বড়ি আর ইলিশ মাছ। আর শীতকাল মানে কুমড়ো বড়ি, এটা আমার লাগবে এরকম একটা অবস্থা। আর এখানে আমি গরুর মাংস একটু ভুনা করে নিচ্ছি। এগুলাই আজকে আমাদের দুপুরের খাবার। আর আমার একটু কাজ আছে, বের হতে হবে, তো সেখানে যাব। তো আমি তাড়াতাড়ি করে রান্না করে একটু খাবারটা খাবো, তার মুকরামিনকে খাওয়াবো। আর মুরসালিন তো আসবে একদম স্কুল থেকে বিকালবেলা। তো এগুলা হলো আমাদের দুপুরের খাবার এই। আর আমি কাজে চলে যাচ্ছি, কাজ থেকে এসে আবার কথা বলবো। তো আমি কাজ সেরে এসেছি, তা এখন রাতের বেলা একটু মুকরামিনকে নিয়ে যাই নাই আমি, সেজন্য তার মন খারাপ, তো পার্কে নিয়ে আসলাম। পার্কে নিয়ে আসলে তার মন অনেক ভালো হয়ে গেছে, সে ঘুরতেছে, খেলতেছে। আর এখানে ফুটবল খেলা হচ্ছে, তো সে ফুটবল খেলা দেখবে আর স্কুটি চালাবে। তো আমি বললাম ঠিক আছে তুমি স্কুটি চালাও, ফুটবল খেলো। সে ফুটবলের দিকে তাকায় থাকে আর স্কুটি চালায়, সে খুব হ্যাপি। মানে আমি তাকে নিয়ে যাই না, তখন খুব মন খারাপ ছিল, আসলে ওইখানে নিয়ে যাওয়ার মতো ছিল না। সব ওরা মহিলারা আমরা ছিলাম একটা কাজের জন্য, সেখানে কথা বলতে ছিল বিভিন্ন ধরনের। তো ও ছোটো বাচ্চা কেউই নিয়ে আসে না, আর বলা ছিল যে ওখানে নিয়ে যাওয়া যাবে না, তাই আমি আর নিয়ে যাই নাই। পরে এসে আমি মুকরামিনকে নিয়ে পার্কে নিয়ে এসেছি, সে খুব হ্যাপি। আর ওর সাথে সাথে আমি কথা বলতেছি ওর সাথে, আর ও ফুটবল খেলা দেখতেছে। আর আমার হামিম কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুটবল খেলতে আসিয়েছিল, গোলকিপার। তো এগুলা দেখে হামিমকে অনেক মিস করতেছি। আর হামিম এখন কানাডাতে থাকে, ওখানেও মাঝে মাঝে সে খেলে। তো এখন আমি বাসায় যাব, তারপর মুকরামিনের ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা আছে। তো মার্কেটে চলে এসেছি আমি, আমার সাহেব আর মুকরামিন। আর মুরসালিন বাসায় আছে, মুরসালিনের স্কুল আছে, পড়া আছে, সে পড়তেছে।
তো এই যে আজকে জুতা কিনবো, তো চলে এসেছি। এই জুতাটা আমার অনেক ভালো পছন্দ হয়েছে, তো আমি আজকে এটা কিনবো। তারপরে সাহেবও জুতা কিনবে, আর মুকরামিনের দেখি কি কিনে দেওয়া যায়, হামজার জন্য কিছু কিনবো। জুতাটা খুবই সুন্দর আর আমি পায়েও দিয়ে দেখেছি, তো আমি এটা নিব। আর এইদিকে চলে এসেছি যে আরও কিছু দেখতেছি যে মুরসালিনের জন্য কিছু নেওয়া যায় কি, আমার সাহেবের জন্য। তো সাহেব নিবে মনে হয় এটা। মানে বাজারে আসলেই কোনো না কোনো একজনের জন্য কিনতে গেলে দেখা যায় তিনজনের জন্য কেনা হয়ে গেছে। তো আমি জুতা কিনেছি, আমার সাহেব জুতা কিনেছে, আর মুরসালিনেরটা নিই নাই, পরে নিব। আর মুকরামিন ঘুরছে ফিরছে। আর এই যে মুকরামিন একটা ছোট্ট বল নিচে, এই বলটা নিবে। আর হয়তো একটা গেঞ্জি কিনবো, অ্যাডিডাসের একটা গেঞ্জি সে পছন্দ করছে, সেটা ওকে কিনে দিতে হবে, তো কিনে দিব সেটাই। আর ও এই বলটা পেয়ে খুবই খুশি, তো এরকম বল আমি দুইটা নিব, একটা মুকরামিন একটা মুরসালিন নেবে। আর এই যে ছোট্ট গেঞ্জিটা আমার বাবা সোনার জন্য কিনবো। তো এই তো জুতা নিয়ে এখানে আমরা এখন বিলটা দিব, দিয়ে তারপরে চলে যাব অন্যদিকে। তো এখানে ছোট ছোট বলগুলা 15 দেরাম করে, তো সব বাচ্চারা মনে হয় এটা দেখলেই নিতে চায়। তো আমাদের এই যে এখান থেকে কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি আর অন্য সাইডে যাব।
Thank you বলো।
আর আজকে এত বেশি মানে ঘুরবো না, অল্প একটু জিনিস দেখবো, তারপরে কিছু কিনলে কিনবো, না হলে চলে যাব, কারণ বাসায় একটু কাজও আছে। আর আজকে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, পুরো দিনটা আসলে কিভাবে যে কাটছে আমি নিজেই জানি না। এই যে এখানে এসে একটু দৌড়াদৌড়ি মুকরামিন করলো, তারপরে দোলনায় একটু খেলছে। এখন বাসায় চলে যাব, তো এই বাসায় চলে এসেছি। তো এই তো জুতা কিনেছি আর মুকরামিনে তো দেখালাম। আর পিৎজা কিনে নিয়ে এসেছিলাম, তো পিৎজাটা রাতে খাবো। আর মুকরামিন মোরসালিন দুইজনই খুব হ্যাপি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।